নমস্কার বন্ধুরা, MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলো বন্ধুরা, আজকে তোমাদের একটা দারুণ পাতুরি রেসিপি করে দেখাবো। বড়রা তো খাবেই, সাথে কিন্তু বাচ্চারাও চেটে পুটে খেয়ে নেবে। বুঝতেই পারবেন না যে এই সবজিটা দিয়ে এত সুন্দর পাতুরি রেসিপি বানানো যায়। রেসিপি পুরো দেখার অনুরোধ রইল। এখানে আমি নিয়ে নিয়েছি প্রথমেই কলা পাতা। তোমরা জানোই পাতুরি রেসিপি বানাতে গেলে যে কোনো পাতার প্রয়োজন, সে কলা পাতা হোক, লাউ পাতা হোক, কুমড়ো পাতা হোক, মোটামুটি পাতার প্রয়োজন। তো এখানে এক একটা পাতায় এক এক রকমের স্বাদ হয়। তো আমি এখানে কলা পাতা নিয়ে নিয়েছি, কিন্তু খুব কষ্ট করে পেয়েছি কলা পাতা, কারণ আমাদের শহর অঞ্চলে কলা পাতা সেরকম দেখা যায় না। তো পাতার দুদিক ভালো করে ভেজে নিয়েছি, মানে হালকা করে, তাহলে পাতাটা নরম হয়ে আসবে, না হলে মুড়তে পারবে না। এবার এখানে আমি নিয়ে নিয়েছি পটল। পটল একবার ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এইভাবে একদম পাতলা পাতলা করে খোসা ছাড়িয়ে নিতে হবে। আর পটলের ভেতরে বীজ যেন শক্ত না হয়ে যায়, মানে এখন তো গরম পড়ছে, তার মানে পটলও বাজারে কচি পটলই পাওয়া যাবে, তো সেই রকম পটল দেখে নিয়ে আসবে। এইভাবে আমি পটলের খোসা ছাড়িয়ে আরও একবার ধুয়ে নিলাম। এবারে পটলের মাঝখান থেকে মুখ এইভাবে কেটে নিয়ে ভেতর থেকে বীজ একটি চামচের সাহায্যে বার করে নেব। বীজটাও কিন্তু ফেলবো না, বীজটাও এই রান্নাতেই আমি ব্যবহার করব। এবার মাঝখান থেকে এইভাবে একদম কুচি কুচি করে নেব। ভালো করে কুচিয়ে নিলে তবে খুব সুন্দরভাবে পাতুরিটা কিন্তু মিশে যাবে। আর তোমাদের যদি এরকম ছুরির সাহায্যে কাটতে অসুবিধা হয় তাহলে বটিতে কুচিয়ে নেবে বা ঘষে নিতে পারো, মানে গ্রেটারগুলো থাকে না, সেগুলোতে ঘষে নিতে পারো। তবে এরকম ছুরির সাহায্যে কাটলে বেশ পাতুরিটা সুন্দর হয় খেতে। তো এইভাবে সমস্ত পটলগুলো আমি কুচিয়ে নেব। আর এ দেখো বীজগুলো আলাদা সাইড করে একটি জায়গাতে তুলে রাখবো, এটা রান্নাতে ব্যবহারের জন্য। আর এই পটলগুলো আরও একবার এইভাবে ছুরির সাহায্যে একদম কেটে নেব, মানে একদম মিহি করে নেব। দেখো এইভাবে মিহি করে নিলাম। আর তোমরা যদি বটি দিয়ে কেটে নিতে পারো তাহলে তো কোনো কথাই নেই, বটিতেও এইভাবে কুচিয়ে নিতে পারো। এবার এখানে আমি দুটো টমেটো নিয়ে নেব। প্রথমে একটি টমেটো এইভাবে চার টুকরো করে নিয়ে মাঝখান থেকে এরকম বীজগুলোকে ছাড়িয়ে ফেলে দেব। তারপর খুব ভালো করে একদম কুচিয়ে নেব। আবার একইভাবে আর একটা টমেটো এইভাবে বীজ ফেলে ভালো করে কুচিয়ে নেব। এবার একটি গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নেব 1 চামচ পরিমাণে কালো সর্ষে আর 2 চামচ পরিমাণে সাদা সর্ষে, দুটো লাল কাঁচা লঙ্কা, কিছুটা পরিমাণে নারকেল কোড়া, আর যে পটলের বীজ আমি বার করে রেখেছিলাম সেই বীজগুলো এর মধ্যে দিয়ে দেব। দুর্দান্ত নিরামিষ একটি পাতুরি রেসিপি, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আচ্ছা, এখানে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে লবণ আর সামান্য সর্ষের তেল। আর এখানে কিন্তু আমি এটা বাটার সময় কোনো জলের ব্যবহার করব না, আর যদি একান্তই প্রয়োজন হয় তাহলে সামান্য একটু ব্যবহার করতে পারো। দেখো এরকম মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, কোনো দানা ভাব নেই। এবার কুচানো পটলের মধ্যে বাটা মশলাটা দিয়ে দেব, আর বাকিটা খুব ভালো করে কাচিয়ে নিয়ে দিয়ে দেব। দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো, স্বাদ মতন লবণ, সামান্য কালো জিরে, আর যে টমেটো দুটো আমি কুচিয়ে রেখেছিলাম সেই টমেটো কুচি, আর স্বাদের ব্যালেন্সের জন্য 1 চামচ পরিমাণে চিনি, আর শেষে দেব সর্ষের তেল। এবার খুব ভালো করে সমস্ত কিছুকে এইভাবে মেখে নিতে হবে। আর পাতুরি বলো, ভাপা বলো, এগুলোতে মাখার উপরে নির্ভর করবে রান্না করার পর স্বাদটা কেমন হবে। তাহলে খুব ভালো করে হাতে সময় নিয়ে আমি মেখে নিয়েছি। দেখো খুব সুন্দরভাবে পটলের সাথে সমস্ত কিছু মশলা মাখিয়ে নিলাম। এবার পাতায় মুড়ে নেব। এবার কলা পাতা এইভাবে রেখে কলা পাতার যে তেল তেলে দিকটা আছে সেটা উপর দিকে থাকবে, আর যে খসখসে দিকটা সেটা কিন্তু নিচের দিকে থাকে। এবার এর উপর মাখা পাতুরি দিয়ে দেব। এবার খুব সুন্দর করে এইভাবে স্প্যাচুলা দিয়ে স্কোয়ার শেপ দিয়ে দেব, তাহলে দেখতেও বেশ সুন্দর লাগবে পাতুরিটা রান্না হওয়ার পর। এবার উপরে দিয়ে দেব একটি করে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার মাঝখান থেকে মুখ চিড়ে এইভাবে দিয়ে দিয়েছি। আর দেব সামান্য সর্ষের তেল। আমি এখানে করে 3 চামচ পরিমাণে সর্ষের তেল নিয়েছিলাম, অল্প অল্প করে এইভাবে পুরো রান্নাটাতেই ব্যবহার করলাম। আর উপরে ছড়িয়ে দেব সামান্য নারকেল কোড়া। এবার ভাঁজ করে নিতে হবে। এইভাবে আগে প্রথমে দু সাইড মুড়ে নেব, তারপরে আবার মাঝখান থেকে এইভাবে দুটো ভাঁজ দিয়ে দেব। আর কলা পাতা একটু বড় হলে মুড়তে সুবিধা হয়, ওই যে আমি বললাম শহর অঞ্চলে থাকি তাই সেরকম কলা পাতা পাইনি, তাই যেটুকুনি পেয়েছি তাতেই তোমাদের সাথে রান্নাটা করে শেয়ার করলাম। এবার এইভাবে মাঝখান থেকে একটি সুতো দিয়ে ভালো করে বেঁধে দিতে হবে। আর মোড়ার সময় একটু ঠিকঠাকভাবে মুড়তে হবে যাতে ভেতর থেকে পাতুরির মশলাটা বেরিয়ে না যায়।
একটা এভাবে বেঁধে নিয়েছি আর একটা মাঝখান থেকে একই পদ্ধতিতে এইভাবে বেঁধে নেব। মাঝখান থেকে দুটো ভাঁজ দিয়ে আবার লম্বা লম্বি দুটো ভাঁজ দিয়ে নেব আর এইভাবে সুতো দিয়ে বেঁধে নেব। তাহলে বন্ধুরা, আজকের পাতুরি রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এখানে এইভাবে আমি সমস্ত পাতুরিগুলো পাতার মধ্যে খুব ভালোভাবে মুড়ে নিয়েছি। শেষে আরেকটু ছিল সেটুকুনি এরকম দুটো পাতার মধ্যে বাকিটা মুড়ে দিলাম। সমস্ত পাতুরি রেডি হয়ে গেছে, এবার ভেজে নেব। আর বন্ধুরা, অবশ্যই বাড়িতে যে কোনো সবজি দিয়ে তোমরা এরকম পাতুরি বানিয়ে নিতে পারো, দুর্দান্ত স্বাদ হয়। আর নিরামিষ দিনে তো অবশ্যই বানিয়ে নেবে এরকম পাতুরি রেসিপি। এবার প্যানের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা একটু ভালো করে চারিদিকে প্যানের চারধারটা একটু ঘুরিয়ে নিই, তাহলে সমানভাবে চারিদিকে লেগে থাকবে। এবার একে একে পাতুরিগুলো গরম তেলের মধ্যে বসিয়ে দেব। এইভাবে যদি তেল যেদিকে ঢালের দিক আছে চলে যায় তাহলে একটু এইভাবে ঘুরিয়ে দেবে, যাতে এই কলা পাতার গায়ে সর্ষের তেলটা লাগে। সব পাতুরিগুলো বসিয়ে দিয়েছি। এবার একদম ফ্লেমটাকে কমিয়ে দিয়ে 20 মিনিট মতন কিন্তু রাখতে হবে লো ফ্লেমে। একটা দিক হয়ে গেলে আবার আর একটা দিক উল্টে দিতে হবে। আর পাতুরি যেহেতু কলা পাতার মধ্যেই রান্নাটা হচ্ছে, সেই জন্য খুব আঁচ কমিয়ে হাতে সময় নিয়ে কিন্তু রান্নাটা করতে হবে। তবেই কলা পাতার মধ্যে যাই সবজি দিয়ে রান্নাটা করা হোক সেই সবজিটা যেন সুন্দরভাবে রান্না হয়, না হলে কাঁচা থেকে যাবে। দেখো সমস্ত পাতুরি বানানো হয়ে গেছে। এবার গরম গরম প্লেটের মধ্যে তুলে নেব। আর একটা দেখাই তোমাদেরকে যে ভেতরটা কতটা সুন্দর রান্না হয়েছে।
আর পাতুরিতে কিন্তু কলা পাতার ওপরটা এরকম পোড়া পোড়াই থাকবে, তবেই ভেতরে যাই সবজি দিয়ে পাতুরি বানানো হোক না কেন সুন্দর রান্না হবে। দেখো কত সুন্দর ভেতরটা রান্না হয়ে গেছে।
তাহলে বন্ধুরা, আজকের পাতুরি রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী পর্বে।